আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বলছিলাম একুশে ফেব্রুয়ারির কথা। বারোটা এক মিনিটে ইংরেজি মাসের হিসাবে বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিল তাদেরকে আমরা শ্রদ্ধা জানাবো। <laughs> কি দুঃখের কথা, অথচ আমাদের বাংলা বৎসর আছে, আমাদের আরবি বৎসর আছে, আমরা এগুলি না করে আমরা ইংরেজি মাসের হিসাবে আমাদের শহীদদেরকে স্মরণ করছি। এতে করে কি আমাদের শহীদদের আত্মা শান্তি পাবে? যারা প্রাণ দিয়েছে তারা সকলেই মুসলিম, কেন তাদেরকে আমরা আরবি মাসের হিসাব ধরে সূর্য অস্ত যাওয়ার পরে আরবি মাস শুরু হয়, আমি মসজিদে তার জন্য কি প্রার্থনা করতে পারি না? মুসলিমরা, হিন্দুরা মন্দিরে, খ্রিস্টানরা গির্জায়, আমরা তো ইচ্ছা করলে পারি, কিন্তু আমরা এটা কি করলাম, বুঝে করেছি না না বুঝে করেছি, এটা আমার বুঝে আসে না। বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে, ইংরেজদের জন্য ইংরেজি ভাষার জন্য প্রাণ দেয়নি। তাহলে আমরা কেন এইটা রাত্রে বারোটা এক মিনিটে আমরা আরম্ভ করব? কেন আমরা এটা একুশে ফেব্রুয়ারি রাখব? এটাকে আমরা পরিবর্তন করে অন্য কোনো মাসের নামে রাখতে পারি না? এটা আমার বুঝে আসে না। অথচ বাংলা ভাষার জন্য আমাদেরকে আজকে একুশে পদক দেওয়া হলো, কিন্তু ঢাকা শহর সহ সারা দেশে সাইনবোর্ডে ইংরেজি লেখা থাকবে কেন? ইংরেজি লিখতে হলে ইংরেজি বাংলা ভাষার নিচে লিখতে হবে, কিন্তু কই এগুলি তো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি না। কোথায় পেলেন, কোন ধর্মে আছে যে শহীদদের আত্মার মাগফেরাত করার জন্য একটি শহীদ মিনার তৈরি করতে হবে, ওইখানে গিয়ে শ্রদ্ধা জানাতে হবে? এটা তো মোটেই ঠিক না, এটা তো মানুষের তৈরি করা, এতে করে আত্মার মাগফেরাত কামনা হবে না। আমি অনুরোধ জানাবো সবাইকে, দয়া করে এটা থেকে বিরত থাকুন। মসজিদে যান, তাদের জন্য দোয়া করুন, তাদের পরিবারের খোঁজখবর নিন। যেই টাকা ফুলের মালা দিবেন ওখানে অপচয় করবেন, ওই টাকাগুলো শহীদদের গার্জিয়ানকে দিয়ে দিন, শহীদদের ভাই বোনকে দিয়ে দিন। সমস্যা থাকলে শহীদের নামে আপনারা মসজিদ মাদ্রাসা তৈরি করে দিন, তাহলে ওনাদের আত্মার মাগফেরাত হবে। আল্লাহ নবী বলেছেন, মৃত ব্যক্তির জন্য তোমরা কিভাবে সদকা জারিয়া করবে? যেখানে পানি খাওয়ার সুব্যবস্থা নাই, পানির ব্যবস্থা করে দাও। যাদের ঘর নাই তাদের ঘর বেঁধে দাও, যাদের বস্ত্র নাই তাদেরকে বস্ত্র দাও, যাদের ঘরে খাবার নাই তাদের খাবারের ব্যবস্থা করে দাও, মুসাফিরদেরকে তোমরা আশ্রয় দাও, মুসাফিরদেরকে খাওয়াও পড়াও। এগুলি সদকা জারিয়ার কাজ হবে, কিয়ামত পর্যন্ত পাবে শহীদরা। এছাড়া আমরা যা করতেছি এগুলি শুধু ইসলাম ধর্ম না, কোনো ধর্মেই আর স্বীকৃতি দেয় না। আল্লাহ সবাইকে সুবুদ্ধি দান করুক, সবাইকে বোঝার তৌফিক দান করুক।